আমরা আমাদের মেয়েদেরকে যেটা শিক্ষা দিই, বিয়ে হয়ে গেল তোর স্বামীকে তুই কন্ট্রোলে রাখবি, যেন সবসময় তার বাপ মায়ের দিকে ঝুঁকে না যায়। অনেক পরিবার ওই যে তাবিজও করে এই জন্য, তোর কথা ছাড়া যেন কারো কথা না শোনে। এই শিক্ষাটা কিন্তু আমরা মেয়েদেরকে আগে থেকে দিই। বিয়ে হওয়ার পরে সে কন্ট্রোল করা শুরু করে। আমার অজানাই, আমাকে না জানিয়ে তুমি কোনো কিছু করতে পারবে না, এটা হলো স্লোগান। আল্লাহ রাব্বুল আলামিন চৌত্রিশ নম্বর সূরা নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এটা আল্লাহর বিধান। মহিলাদেরকে পরিচালনা করবে কারা? পুরুষরা। স্বামী পরিচালক হবে স্ত্রীর। এখন সব বাড়িতে পরিচালক হলো মহিলা। এটা আল্লাহর বিধানের লঙ্ঘন, কোনো সুযোগ নাই এখানে।